বলা চলে বাম রাজনীতির একেবারে গ্রাউন্ড জিরো থেকে শুরু, তারপর একের পর এক ধাপ পেরিয়ে সিপিআইএম এর বাঁকুড়া জেলা সম্পাদকের মতো গুরু দায়িত্ব সামলেছেন তিনি। আমি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী Amiyo Patra র কথা বলছি। সাত সকালেই গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে একাধিক খবরের কাগজ পড়া, আর তার সাথে সাথেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টুইটার হ্যান্ডেলের মতো বিভিন্ন ধরনের সোশ্যাল সাইটে চোখ রাখা।
টুইটার বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক সবটার উপরেই নজর রাখি। পোস্টিং টোস্টিং কম করা হয়, কিন্তু এটাতে কি ট্রেন্ড চলছে, কে কি বলছেন, সেগুলো সবসময় নিজেকে আপডেট রাখার জন্য ফোনটাই এখন যথেষ্ট।
বাড়ি ছেড়ে আছেন তো বাড়ির খাবার কি মিস করছেন?
একটু তো অন্যরকম বটেই।
আর ডায়েট কি আপনার নর্মাল ডায়েট এটাই, নাকি হচ্ছে যে ইলেকশনের জন্য স্পেশাল ডায়েট এটা?
না, এটাই নর্মাল ডায়েট। আমি সকালে দুটো রুটি খেয়ে বেরোই, দুপুরে ভাত খাই, রাত্রে ভাত বা রুটি যে কোনো একটা হলেই চলে। যেখানে সেখানে জল খেলে একটু সমস্যা হয় আমার, সেই জন্য জলের পরিবর্তে লাল চা এটাই বেশি প্রেফার করি।
ঘড়ির কাঁটা বলছে সকাল নটা বাজে, আর এখন Amiyo Patra বের হচ্ছেন প্রচারে।
আজকে রানীবাঁধ বিধানসভা কেন্দ্র এলাকার হিড়বাঁধ ব্লকে সারাদিনের কর্মসূচি আছে। আমরা হিড়বাঁধ ব্লক ঢোকার মুখে বড়া মুড়ি থেকে পদযাত্রা করে পাথরগড়া পর্যন্ত যাব।
আমি তো জিজ্ঞাসা করবো, এই জঙ্গলমহল গত লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এমনকি পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচনগুলোতে আপনাদের নিরাশ করেছিল, এবার কি দেখছেন?
সময়ের সঙ্গে সঙ্গে মানুষের অভিজ্ঞতা বাড়ছে, মানুষ তাদের নিজের অভিজ্ঞতার আলোকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকেও চিনতে পারছেন। স্বাভাবিকভাবেই দু হাজার চোদ্দ বা দু হাজার ষোলো তার পুনরাবৃত্তি দু হাজার উনিশে হবে না।
বলছি এই জঙ্গলমহলে তো শান্তি ফিরেছে, এই আমলেই, তৃণমূলের আমলেই জঙ্গলমহলে শান্তি ফিরেছে, মানুষ কি সেটা দেখবে না?
যারা খুন করছিল তারা সবাই তৃণমূলের, তারা এখন নেতা। আবার তৃণমূল হেরে গেলে আবার খুন খারাপই হবে।
অমিয়দা, এত বড় গরমে যে হাঁটছেন এক গ্রাম থেকে আরেক গ্রাম, পলিটিক্যাল কম্পালশন নাকি আমি তোমাদেরই লোক এই ইমেজ বিল্ডিং এর চেষ্টা?
না, মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করাটাই ভোটের লড়াইয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়। যত বেশি মানুষের মুখোমুখি হওয়া যায় ততটাই নির্বাচনী লড়াইয়ের পক্ষে ইতিবাচক।
এই যে নির্বাচন, এই নির্বাচনে ছোট ছোট মিছিল, ছোট ছোট সভা, এটাই কি আপনাদের প্রচারের কৌশল?
একটা লোকসভা কেন্দ্র প্রার্থীর পক্ষে পুরো ঘোরা সম্ভব নয়, সেই জন্য ছোট ছোট মিছিল, ছোট ছোট সভা, যতগুলো জায়গায় মানুষের কথা শোনা যায়, মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায়, আমরা সেই পদ্ধতিতে অগ্রসর হচ্ছি।
আপনার বিপক্ষে যিনি প্রার্থী হয়েছেন সুব্রত মুখোপাধ্যায়, তিনি রাজ্যের মন্ত্রী, কি মনে হচ্ছে লড়াইটা কি আদৌ কঠিন?
যে কেউ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, কিন্তু বাঁকুড়ার মানুষের সঙ্গে তার নিত্যনৈমিত্তিক যোগাযোগ আছে কি না তার উপর নির্ভর করে।
আপনি নিজে ভূমিপুত্র, সেটা কি বাড়তি একটা অ্যাডভান্টেজ?
আমাকে বাঁকুড়া জেলার সব মানুষই চেনেন, কিন্তু মানুষও ভোট দেন রাজনীতির উপরে নির্ভর করে। এর আগে এখানকার এমপি ছিল মুনমুন সেন, নাম শুনেছেন, নামই শুনেছেন, কিন্তু পাঁচ বছরে তার ঠিকই আপনি দেখেছেন।
ঘড়িতে প্রায় আড়াইটা বাজে। স্থানীয় তিলাবনী গ্রামে দলীয় এক নেতার বাড়িতে ঢুকে পড়লেন, সেখানেই সারলেন দুপুরের খাওয়া।
এভাবেই চলবে, বারো মাস আমরা এভাবেই অভ্যস্ত, সেজন্য এটা আমার পক্ষে অসুবিধা কিছু নয়। দুপুরে ভাত আমি পছন্দ করি, এটা ঠিক, কিন্তু রুটি হলেও আমার কোনো অসুবিধা নেই। আমার গ্রীষ্মকালে নিম পাতা দিয়ে বেগুন বা নিম পাতা দিয়ে আলু, এটা আমার বেশি ফেভারিট। মাছ মাংস না হলেও চলে, আমি ভেজিটেবলটাই পছন্দ করি।
জয় পরাজয় যাই হোক না কেন, তার জন্য অপেক্ষা করতে হবে তেইশে মে ফলাফল ঘোষণা পর্যন্ত। আর তা নিয়ে এখনই মন্তব্য করতে নারাজ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী Amiyo Patra. বাঁকুড়া থেকে হীরক মুখার্জি, Zee চব্বিশ Ghanta.